আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য আমরা গুচ্ছের বেশ কিছু ক্লাস রাখবো। তো তার মধ্যে আজকে আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তির 19-20 সেশনের পদার্থবিজ্ঞান প্রশ্নটা সলভ করব। তো এখানে আমরা দেখবো যে প্রশ্ন প্যাটার্নটা আসলে কেমন হয়ে থাকে। তো তোমরা জানো এই বছর মাওলানা ভাসানী কিন্তু গুচ্ছের দায়িত্ব রয়েছে, তো এদের প্রশ্ন প্যাটার্নটা জানা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা প্রশ্নগুলো সলভ করবো এবং এটার PDF অর্থাৎ ক্লাস লেকচারটা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবা। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে রাখছি আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কালেক্ট করে নিবা, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো প্রথম যে প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো এই টাইপের প্রশ্নগুলো প্রায় আসতে দেখা যায়। তো দেখো এখানে কি বলছে, দুইটা ভেক্টরের স্কেলার গুণফল দেওয়া আছে আর ভেক্টর গুণফল দেওয়া আছে। তাহলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত? তো এটা বের করার ডিরেক্ট সূত্র আছে, সেটা হচ্ছে কি আমরা tan theta, এই tan theta সমান আমরা লিখতে পারি হচ্ছে a cross b এর মান, হ্যাঁ, অর্থাৎ ভেক্টর গুণফলের মান ডিভাইড বাই স্কেলার গুণফলের মান বা ডট গুণফলের মান, ঠিক আছে? তো এই দুটো ভ্যালু ভাগ করে দিলে আমরা কি tan থিটার ভ্যালু পেয়ে যাবো, এখান থেকে কোণের মানটা পাবো। তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারো, এখান থেকে দেখো a cross b, a cross b মান কি আছে, ভেক্টর গুণফল 6√2, ঠিক আছে, divide by a dot b এর মান কত, স্কেলার গুণফল সেটা দেওয়া আছে 20, ঠিক আছে? তাহলে থিটা সমান কত হচ্ছে, থিটা সমান দেখো এখানে লিখতে পারো tan inverse 6√2 divide by 20। তো এটার ভ্যালু তোমার ক্যালকুলেটর ইউজ করতে হবে, তাই এটা তো মুখে মুখে করা যাবে না। তো তোমরা যখন হ্যান্ড ক্যালকুলেশন করবা তখন দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের রেজাল্ট আসবে এমন, ঠিক আছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে tan theta equal to দেখবা যে 1/√3 আসতেছে অথবা হচ্ছে শুধুমাত্র √3 আসছে। যদি 1/√3 আসছে এই ক্ষেত্রে আমাদের থিটা কত হয়ে যাবে, 30 ডিগ্রি হয়ে যাবে, এবং যদি শুধু √3 আসে সেক্ষেত্রে থিটার ভ্যালু কত হয়ে যাবে, 60 ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমার আসবে। তো অনেক সময় এই প্রশ্নটা আসে, সেটা হচ্ছে তোমার যদি a cross b এইটার ভ্যালু ইকুয়াল যদি হচ্ছে a dot b এটার ভ্যালু হয়, সেই ক্ষেত্রে মধ্যবর্তী কোণ থিটা এটা সমান কিন্তু 45 ডিগ্রি, ঠিক আছে? 45 ডিগ্রি বা হচ্ছে π/4 এরকম একটা মান আসবে, ঠিক আছে? যদি a cross b এর মান এবং a dot b এর মান যদি সমান হয় তাহলে মধ্যবর্তী কোণ কত, a ও b এর মধ্যবর্তী কোণ হচ্ছে 45 ডিগ্রি, এটা জানা রাখবা, এটা গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, দুইটা উপগ্রহ একই কক্ষপথে ঘূর্ণায়মান, তাহলে তাদের অবশ্যই কি হবে, ভর সমান। ভর কেন সমান হবে, উপগ্রহের ভর সমান নাও হতে পারে, এখানে আমাদের কক্ষপথের সাথে ভরের কোনো রিলেটেড সম্পর্ক নাই। কৌণিক ভরবেগ সমান হবে কিনা এটা আমরা দেখবো, গতিশক্তি সমান হবে কিনা, গতিশক্তিটাও কি এখানে দেখো হাফ এম ভি স্কয়ার, ঠিক আছে, হাফ এম ভি স্কয়ার। তো এম এর একটা ভেরিয়েবল আছে, ভর তো সমান না, তাহলে এখানে গতিশক্তি কিন্তু অসমান হবে। তো আমরা যদি বেগের ক্ষেত্রে দেখি, দেখো বেগের ক্ষেত্রে যখন একটা বৃত্তাকার পথে কোনো একটা বস্তু ঘুরে সেক্ষেত্রে তার ক্ষেত্রে কি থাকে, তার কিন্তু কৌণিক বেগ থাকে, কি থাকে, কৌণিক বেগ থাকে। তো যেহেতু ওদের ব্যাসার্ধটা ফিক্সড, অর্থাৎ এই যে কত দূরত্ব অতিক্রম, কক্ষপথের যে ব্যাসার্ধ সেটা তো ফিক্সড, তাই না? কক্ষপথের ব্যাসার্ধ ফিক্সড, তো সেটা যে কোনো এখানে এ উপগ্রহ দাও বি উপগ্রহ দাও সবার ক্ষেত্রে কি আর এর মানটা ফিক্সড। তো যখনই ব্যাসার্ধ ফিক্সড থাকবে তখন কিন্তু কৌণিক যে সরণটা সেটাও সমান থাকবে, তাহলে কৌণিক বেগটাও কি থাকবে, সমান হয়ে যাবে। এ ও বি এর কৌণিক বেগটা কিন্তু সমান হবে, কৌণিক বেগ সমান। তো কৌণিক বেগ সমান মানে কিন্তু কৌণিক ভরবেগ সমান না, ঠিক আছে? আর দেখো ভি এটা সমান আমরা কি জানি কি আর ডাব্লিউ না, আর ওমেগা, আর ওমেগা। তাহলে যেহেতু এখানে ব্যাসার্ধটাও ফিক্সড এবং ওমেগাটাও ফিক্সড, তাহলে আমরা বলতে পারি যে এ এর বেগ এবং হচ্ছে বি এর বেগ, রৈখিক বেগ বা দ্রুতি, এই দুইটা কি সমান হবে।
কেন সমান হলো? কারণ ওমেগা ওমেগা সমান, ব্যাসার্ধটা ফিক্স, তাহলে V equal to R omega, তাহলে অবশ্যই এই দুইটা যদি সমান হয় তাহলে V of A V of B দুইটা সমান হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি দ্রুতিটা সমান হচ্ছে, কি হচ্ছে দ্রুতি সমান হচ্ছে, এবং কৌণিক বেগ, এই যে কৌণিক বেগ, এই কৌণিক বেগটা কি হচ্ছে সমান হচ্ছে। কিন্তু যখনই তুমি কৌণিক ভরবেগ বলবা এল, কৌণিক ভরবেগ এল এটা সমান কিন্তু I omega, আইতে কি আসছে, আইতে হচ্ছে এম আর স্কোয়ার ওমেগা। এই যে এম এর মানটা কিন্তু ফিক্স না, এম এর মানটা কিন্তু তোমাকে বলে নাই যে সমান কিনা, M of A does not equal M of B। তো যদি সমান না হয় তাহলে এখানে কিন্তু L of A does not equal L of B হবে না, তার মানে কৌণিক ভরবেগটা কি সমান হবে না, ঠিক আছে, কৌণিক ভরবেগটা সমান হবে না। তাহলে সমান হবে কি কৌণিক বেগ অথবা দ্রুতি। তো আমাদের দ্রুতি অপশনে দেওয়া আছে, তাহলে ডি নাম্বারটা আমাদের কিন্তু কারেক্ট অ্যান্সার। তো এটা নিয়ে অনেকে কনফিউশন থাকে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, দ্রুতি সমান। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি পৃথিবীর ভরের সূত্র, সঠিক সূত্র। তাহলে আমরা ভরের সূত্র মানে কি যে জি আছে না, G equal G M by R square, এই সূত্র থেকে আমরা জাস্ট এম এর মানটা তোমাকে বের করতে হবে। তো তুমি এখানে ইজিলি দেখেই বলতে পারবা দেখো এটা ভ্যালু কত আসছে। দেখো এমটাকে জি আর স্কোয়ার করো আর এমটার মান বের করে দেখো এখানে চলে আসে জি আর স্কোয়ার ইকুয়াল কত হচ্ছে জি এম, জি এম, তাহলে এম সমান কত হবে এম, এটা সমান কত হচ্ছে জি আর স্কোয়ার ডিভাইড বাই হচ্ছে তোমার জি, এটা হচ্ছে আমাদের সূত্র। তো অনেক সময় তোমাদের এটা দিবে যে বলবে যে জি বাই জি এর এই অনুপাতটা কত, অভিকর্ষ ত্বরণ এবং আমাদের যে সার্বজনীন ধ্রুবক এটার অনুপাত কত। তো এটার সময় আবার কি লেখা যায়, দেখো এখান থেকে তুমি কিন্তু এটা লিখতে পারো যে জি ভাগ জি, জি ভাগ জি এটা সমান আবার কিন্তু এম বাই আর স্কোয়ার, ঠিক আছে। তো সবগুলাই আমরা জানে রাখলাম, যেভাবে আসবে অ্যান্সার করে আসতে পারবো। পরবর্তী প্রশ্ন দেখো, যদি কোনো পাহাড়ের শীর্ষে এবং খনির গভীরে সরল দোলকের দোলনকাল সমান হয় তাহলে পাহাড়ের উচ্চতা ও খনির গভীরতা অনুপাত কত হবে? আমাদের এই প্রশ্নে তোমাদের লাগবে হচ্ছে সরল দোলকের যে কনসেপ্টটা আছে না, সরল দোলক এবং আমাদের যে অভিকর্ষ ত্বরণ তার সাথে সম্পর্ক। কারণ আমরা যদি দেখি পাহাড়ের উচ্চতা, তুমি যদি পাহাড়ের উচ্চতায় নিয়ে যাও সেই ক্ষেত্রে তোমার কি অভিকর্ষ ত্বরণ কমে যাবে, খনির গভীরতায় নিয়ে গেলেও কিন্তু অভিকর্ষ ত্বরণ কমে যাবে। তো এই যে অভিকর্ষ ত্বরণের যে পার্থক্য, এই পার্থক্যের জন্য দোলনকালের যে পরিবর্তন হচ্ছে সেটা আমাদের বের করতে হবে। তো তোমাদের যে দোলনকালের অনুপাত অর্থাৎ এইচ উচ্চতায় এবং হচ্ছে ডি গভীরতায় যে অনুপাতটা কিন্তু ইকুয়াল হচ্ছে, অর্থাৎ টিএইচ ইকুয়াল হচ্ছে টিডি। দেখো তোমাদের বলে দিচ্ছে যে যদি কোনো পাহাড়ের শীর্ষে এবং খনির গভীরে সরল দোলকের দোলনকালটা সমান হয় তো টিএইচ ইকুয়াল টিডি, মানে এইচ উচ্চতায় আমাদের দোলনকাল এবং ডি গভীরতায় দোলনকালটা কি হবে সমান হবে, তাহলে পাহাড়ের উচ্চতা ও খনির গভীরতা এইচ ভাগ ডি বা এইচ বাই ডি এটা ইকুয়াল টু what, অথবা এইচ is to D এটা ইকুয়াল টু what, ঠিক আছে, এটা বের করতে হবে। তো আমরা এখান থেকে ইজিলি জানি যে টি প্রপোর্শনাল টু কত, √1 বাই রুট ওভার জি, অর্থাৎ জি এর কি বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে এখান থেকে আমরা দেখো লিখতে পারি যে এইচ উচ্চতায়, তাই না, যেহেতু এইটা এটা সমান, যদি এইটা এটা সমান হয় তাহলে টি এইচ বাই টি ডি এটা সমান আমরা 1 লিখতে পারি, তাই না, 1 লিখতে পারি। তাহলে আমরা দেখো এভাবে লিখবো টি এইচ ভাগ হচ্ছে টিডি, এটা সমান কি লেখা যায় Root over GD divide by হচ্ছে GH, ঠিক আছে। তো এই পার্টটা মান কত, এই মান হচ্ছে 1, তাহলে আমরা এই পাশে লিখতে পারি, যেহেতু আমাদের এইচ এর ভ্যালুটা আগে যা বলছে দেখো শীর্ষ এবং খনি, ঠিক আছে, তাহলে উচ্চতা এবং হচ্ছে গভীরতা, তাহলে আমরা GH divide by GD এটা লিখতে পারি। যেহেতু এই পাশে 1 আসবে, তো 1 উভয় পক্ষে যদি স্কোয়ার করে দিই তাহলে এই পাশে তো 1 থাকে, চেঞ্জ হবে না, এই জন্য আমরা রুটটা উঠে গেল, ঠিক আছে। তো এবার তোমাকে সূত্র অ্যাপ্লাই করতে হবে যে এইচ উচ্চতায় জি এর সূত্র কত, 1 minus 2h divide by R, এটা ইন্টু জি, এটা হচ্ছে আমাদের কি এইচ উচ্চতায়, এবং ঠিকভাবে এই ডি গভীরতায় কি হবে 1 minus D divide by R into G equal কত হলো 1, তাহলে জি জি কাটা, এখান থেকে দেখো লেখা যায় 1, এই আর উপরে লসাগু নিচেও কিন্তু আর লসাগু, তাহলে তুমি R minus 2h divide by R পাচ্ছ, আর নিচে দেখো কি হচ্ছে R minus D divide by R, তাহলে আমাদের এই আর এ আর কাটা গেল, এই পাশে থাকলো কত 1, তো তুমি যদি এই আর মাইনাস ডি ওই পাশে পক্ষান্তর করে দাও, দেখো কি থাকে আর মাইনাস 2h এটা ইকুয়াল কত হচ্ছে আর মাইনাস ডি, তার মানে আর আর কাটা, তাহলে দেখো আলটিমেটলি তুমি এখানে কি পাচ্ছ, এখানে তুমি পাচ্ছ হচ্ছে এই পাশে মাইনাস 2h, এই পাশে মাইনাস 2h এবং এই পাশে কি মাইনাস ডি, তাহলে উভয়কে মাইনাস 1 দিয়ে গুণ করলে আলটিমেটলি মাইনাস উঠে যাচ্ছে। তোমাকে এইচ ভাগ ডি বের করতে বলছেন, তাহলে ডিটাকে এই পাশে নিয়ে চলে আসো, এইচ ভাগ ডি আর দুই ওপাশে নিয়ে চলে যাবো, তাহলে এই পাশে 1 ছিল, এই পাশে নিয়ে আসলে 1/2 হয়ে গেল, তার মানে এইচ is to D এটা ইকুয়াল কত হলো 1:2, তার মানে আমাদের উচ্চতা এবং গভীরতা এটার অনুপাত কত হচ্ছে 1:2। তো এই যে কনসেপ্টটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কি কনসেপ্ট লাগছে দেখো তো, আমাদের সরল দোলক এবং আমাদের যে অভিকর্ষ ত্বরণ এটার কনসেপ্ট লাগছে, এবং উচ্চতায় এই উচ্চতায় আমাদের অভিকর্ষ ত্বরণ সূত্র কি হবে, আবার ডি গভীরতায় আমাদের অভিকর্ষ ত্বরণের সূত্র কি হবে, এই দুইটা কনসেপ্ট কিন্তু আমাদের কাজে লাগছে। তো দেখো একটা প্রশ্নের সাথে আমরা অনেক কয়টা কনসেপ্ট কাজে লাগাতাম। এই টাইপের প্রশ্ন দেওয়া থাকলে প্রশ্নটা একটু ভালো করে পড়বা, পড়ে কি কি চাচ্ছে সেগুলো বসাই দিলে মানটা পেয়ে যাবে ইজিলি। পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্য? সমান্তরাল অক্ষ তার মানে যে কোনো একটা অক্ষ তার সমান্তরালে তোমাদের হচ্ছে জড়তার ভ্রামক বের করতে হবে। সমান্তরাল অক্ষ, সমান্তরাল অক্ষ এবং দুইটা অক্ষ আছে, একটা হচ্ছে লম্ব অক্ষ, একটা হচ্ছে লম্ব অক্ষের সূত্র, আর একটা হচ্ছে সমান্তরাল অক্ষ। তাহলে এটা হচ্ছে একটা অক্ষ এবং একটা বস্তু। তো এই বস্তুর ভর কেন্দ্র যদি জি হয়, তাহলে এই যে ভর কেন্দ্রগামী যদি আমাদের জড়তার ভ্রামক আইজি হয় এবং এটার ভর যদি এম হয়, এবং এই অক্ষ থেকে তোমাদের যে বস্তুটা এর তোমার হচ্ছে দূরত্ব যদি এইচ হয়, ঘূর্ণন অক্ষ থেকে দূরত্ব যদি এইচ হয়, তাহলে সমান্তরাল অক্ষ বরাবর আমাদের যে জড়তার ভ্রামক সেই সূত্র হবে I equal IG plus হচ্ছে ভর ইন্টু এই যে অক্ষ থেকে দূরত্ব এইচ স্কোয়ার, ঠিক আছে। তো এটাই মূলত আমাদের কি সমান্তরাল অক্ষ উপপাদ্য। এবং লম্ব উপপাদ্য এটা হচ্ছে কি আমাদের তিনটে যে অক্ষ আছে না এক্স ওয়াই জেড, এই অক্ষ বরাবর দেখো এটা হচ্ছে I Y, এটা যদি হচ্ছে আমাদের I x হয় এবং এটা যদি আমাদের I Z হয়, তাহলে এখানে সমান আমরা লিখতে পারি I x equal হচ্ছে I Y plus হচ্ছে I Z, ঠিক আছে। অর্থাৎ যে কোনো একটা অক্ষ বরাবর আমাদের জড়তার ভ্রামক ইকুয়াল কত হবে বাকি দুই অক্ষর যোগফলের সমান।
তো এটা কি, এটা হচ্ছে আমাদের লম্ব অক্ষের সূত্র, লম্ব অক্ষের সূত্র, এবং এই পাশেরটা কি সমান্তরাল অক্ষের সূত্র। তো আমাদের সমান্তরাল উত্তর চাইছে কোনটা, ডি নাম্বারটা দেখো দেওয়া আছে সমান্তরাল অক্ষের সূত্র, ঠিক আছে, বা উপপাদ্য। তো এইটা দুইটা আমরা মনে রাখবো। পরবর্তী প্রশ্ন দেখো, কোনো গ্যাসের তাপমাত্রা দেওয়া আছে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়িয়ে 200 ডিগ্রি সেলসিয়াস করা হলো, তাহলে গ্যাসের গড় বেগ কত গুণ বৃদ্ধি পাচ্ছে? তাহলে আমরা জানি কি TC proportional to root over T, তাই না? সিআরএমএস বেগটা কত হচ্ছে আমাদের তাপমাত্রার বর্গের সমানুপাতিক। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যেহেতু C2 কত গুণ হচ্ছে এটা তোমাকে বের করতে হচ্ছে, C2 divide C1 এটা সমান আমরা কি লিখতে পারি root over T2 divide by হচ্ছে T1। তো যেহেতু তাপমাত্রাটাকে অবশ্যই ক্যালভিনে প্রকাশ করতে হবে, ঠিক আছে, কি করতে হবে, ক্যালভিনে প্রকাশ করতে হবে। তাহলে T2 সমান কত হচ্ছে 200 ডিগ্রিকে ক্যালভিনে নিলে কত হচ্ছে 473, ঠিক আছে, নিচে কি হচ্ছে দেখো 373, তাই না, ক্যালভিনে নিতে হবে। তো যদি এটাতে ভাগ করি তাহলে কি 1 পয়েন্ট সামথিং আসে না, তাহলে রুট ওভার দেখো 1 পয়েন্ট সামথিং একটা মান তুমি পাবা, 2 বা 3 এরকম একটা মান পাবা। তো এটাকে রুট করলে আরো কাছাকাছি একটা মান পাবা 1.212 বা এরকম কিছু একটা সামথিং, যেই মানটা আমাদের এই অপশনে দেওয়া নেই, ঠিক আছে, যেই মানটা আমাদের C2 equal কত এত ইন্টু C1, C1 আর কত গুণ এটা বের করতে বলছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু ব্ল্যাঙ্ক, এই প্রশ্নের উত্তরটা কিন্তু ব্ল্যাঙ্ক কেন, কারণ এটা সঠিক উত্তর তোমার দেওয়া নেই, সঠিক উত্তর দেওয়া নেই। তো তুমি যখন হ্যান্ড ক্যালকুলেশন দিবা তো তোমাদের কিন্তু কাছাকাছি একটা মান দেওয়া থাকবে, যেই মানের সাহায্যে তুমি সহজে বুঝতে পারবা, ঠিক আছে, সহজে বুঝতে পারবা। যেহেতু এই প্রশ্নগুলোতে যখন আসতো তখন কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাইতো, ঠিক আছে, ক্যালকুলেটর ইউজ করা যাইতো, তার জন্য এই মানগুলো দিয়ে অনেকে করতে পারতো। তো হ্যান্ড ক্যালকুলেশন গেলে কিন্তু এখানে অ্যাকুরেট মান বের করা পসিবল না। তো নিয়মটা তোমরা মনে রাখো, ঠিক আছে, নিয়মটা মনে রাখবো। তাহলে T proportional to root over T, এই সূত্রটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সিআরএমএস বেগের কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই কনসেপ্টটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছো। পরবর্তী দেখো একটি তাপ ইঞ্জিন 147 ডিগ্রি তাপমাত্রায়, সেলসিয়াস তাপমাত্রায় উৎস থেকে 1260 জুল তাপ গ্রহণ করলো এবং 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপগ্রাহকে 930 জুল তাপ বর্জন করলো। তাহলে আমাদের এখানে T1 T2 দেওয়া আছে, Q1 Q2 দেওয়া আছে। তো আমাদের কর্মদক্ষতা দুইটা সূত্র আমরা জানি, তাই না? আমাদের এখানে Q দিয়ে যদি আমরা অ্যাপ্লাই করি সেই সূত্র কি হবে, Q1 minus Q2 divide by হচ্ছে Q1 into 100%, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যখন তাপ দিয়ে আমরা ক্যালকুলেশন করব, যখন তাপমাত্রা দিয়ে ক্যালকুলেশন করবো তখন কি হবে, এটা equal to T1 minus T2 divide by হচ্ছে T1 into হচ্ছে 100%, ঠিক আছে। এটা কখন, এটা হচ্ছে আমাদের যখন তাপমাত্রা নিয়ে কাজ করব, তাপমাত্রা, ঠিক আছে। এটা কি, এটা হচ্ছে যখন তাপ নিয়ে কাজ করব, তাহলে আমাদের তাপের মান ডিরেক্ট দেওয়া আছে সুন্দর মতো। আর যখন সেলসিয়াসে দেওয়া আছে তাহলে এটাকে আবার ক্যালভিনে কনভার্ট করতে হবে যে তাপমাত্রা নিতে চাই, ঠিক আছে। তো যেহেতু এখানে আমাদের Q1 Q2 এর মান দেওয়া আছে, তো আমরা ইজিলি এটা অ্যাপ্লাই করব। Q1 এর মান দেওয়া আছে দেখো 1260 মাইনাস হচ্ছে 930, ঠিক আছে, 930 ডিভাইড বাই 1260 গুণ হচ্ছে 100%। তো এখানে একটু তোমাদের হ্যান্ড ক্যালকুলেশন, যেহেতু এটা ক্যালকুলেটর ইউজ করা যায়, তো তবু আমি হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে কাছাকাছি মান নিয়ে করা যায় এটা একটু আলোচনা করবো। তাহলে উপরে থাকলো কত 330 আর নিচে হয়ে গেল কত 1260। তো এখন দেখো 330 তুমি উপরেরটাকে নিচের দিয়ে ভাগ করো, অথবা 100% এখানে দেওয়া আছে। এখানে তুমি দুইভাবে করতে পারো, দেখো দুইভাবে কি করতে পারো, দেখো এই যে এই শূন্য না, এই শূন্য, এই শূন্য কাটা, একটা শূন্য কাটা, তাহলে এখানে কত হলো 126, আর উপরে কত 330। দেখো এটা কিন্তু তিনবার দেওয়া যাচ্ছে না, তিনবার কি দেওয়া যাচ্ছে? এটা দিয়ে এটা কাটলে তিনবার কিন্তু যায় না, তাহলে দুই থেকে আরেকটু বেশি, আড়াই পরিমাণ, এর অর্ধেক কিন্তু যাবে। দেখো 1200 দোকানে এখানে দেখো প্রায় হচ্ছে আমরা কত দুইবার যদি দেই, দুইবার দিলে কত থাকছে 2400, 2500, 2520, ঠিক আছে, 2520 তোমার আসছে, সরি এখানে 252, যেহেতু আমাদের শুধু 162 আর 26 আছে, তাহলে 252 আসছে, আর আছে কত 330, তার মানে এখানে অর্ধেকের একটু বেশি যাবে, অর্ধেকের একটু বেশি যাবে, তার মানে এখানে 2.6 সামথিং আসবে। তো 2.6 সামথিং আমি পাইলাম, আর এখানে দেখো 10 আছে, তাহলে দুইটা গুণ করলে কত থাকছে প্রায় 26 দশমিক সামথিং, বা এখানে আমরা ইংরেজিতে লিখি যেহেতু ইংলিশে, হ্যাঁ 26 দশমিক সামথিং এত পার্সেন্ট, ঠিক আছে। তো এইভাবে একটা কাছাকাছি মান ধরে কিন্তু আমরা করতে পারতেছি। তো যখন আমাদের হ্যান্ড ক্যালকুলেশন দিবে এই মানটা, তো এই মানটা এত কাছাকাছি ভ্যালু, অর্থাৎ এখানে দেখো 25.8 আছে, আবার এখানে 26.2, এরকম ভ্যালু থাকবে না, হ্যাঁ হয়তো এখানে 30% থাকবে, এখানে 26% থাকবে, পরে হয়তো 40% থাকবে, মানে একটু দূরে দূরে মান থাকবে, যেন তুমি কাছাকাছি মানগুলো নিয়ে অ্যান্সার বের করতে পারো। এক্সাক্ট মান না হলেও কাছাকাছি ভ্যালু ধরে করতে পারবা, ঠিক আছে। তো হ্যান্ড ক্যালকুলেশন হলে একদম এক্সাক্ট মান তুমি বের করতে গেলে দেখবে যে একটা প্রশ্ন সলভ করতে হলে তোমার অনেক সময় লেগে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের গুচ্ছ ক ফাইনাল মডেল টেস্টে আমরা কিন্তু এই টাইপের প্রশ্নগুলো দিব যে হ্যান্ড ক্যালকুলেশন তোমরা যেগুলো করতে পারবা, হ্যাঁ ওই টাইপের হয়তো নিয়মটা সেম রাখবো, সেম রেখে মানগুলো একটু চেঞ্জ করে দিব, যেন তোমরা খুব ইজিলি করতে পারবা। তোমাদের এক্সাম ব্যাচটা কিন্তু মাত্র 99 টাকায় তোমরা ভর্তি হতে পারবা। তো এটা কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। তো 99 টাকা দিয়ে এই যে লাস্টে 26 দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করলেই তোমরা বিস্তারিত পেয়ে যাবা। এছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও ভর্তি হয়ে যেতে পারবা। তো পরবর্তী দেখো একটা আহিত ধারকের সঞ্চিত শক্তির পরিমাণ। তো এই টাইপের ম্যাথ, এটা থেকে কিন্তু ম্যাথ আসে, এটা থেকে ম্যাথ আসার সম্ভাবনা অনেক বেশি। তো সূত্র যেহেতু সূত্রগুলো আমরা দেখি, দেখো ধারকের সূত্র সি এটা সমান কত কিউ বাই ভি, ঠিক আছে। কিউটা কি, কিউটা হচ্ছে চার্জ, কিউটা হচ্ছে চার্জ এবং এটা হচ্ছে কি বিভব, এটা হচ্ছে বিভব, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের ইউ অর্থাৎ সঞ্চিত শক্তি, এটা সূত্র হচ্ছে half CV square, half CV square. তো তুমি এখান থেকে কিন্তু সি এবং ভি এর মানটা চেঞ্জ করে মানগুলো বের করতে পারো। দেখো এখানে যদি ভি এর মান বসাও তাহলে কত হচ্ছে আমাদের হচ্ছে কিউ বাই সি হচ্ছে না, কিউ বাই সি। তো এই ভ্যালুটা যদি এখানে বসাই দাও তাহলে দেখো কত হচ্ছে half C Q square by C square, তাহলে একটা সি একটা সি কাটা গেল, তাহলে দেখো half Q square by C হচ্ছে। আবার একটা সূত্র হচ্ছে দেখো তুমি যদি সি এর মানটা বসাও, দেখো সি এর মান বসালে কি হচ্ছে কিউ বাই ভি না, তাহলে এখানে দেখো কি হচ্ছে হাফ ইন্টু কিউ ভাগ ভি ইন্টু দেখো ভি স্কোয়ার, তাহলে এখানে একটা ভি ভি কাটা, তাহলে তুমি হাফ কিউ ভি এটাও পাচ্ছ। তাহলে আমাদের দেখো সূত্রগুলো কই আছে, এখানে দেখো সি স্কোয়ার ভি স্কোয়ার এটাও হবে না, কিউ ভি এটাও হবে না, সামনে একটা হাফ আনতে হবে। আবার U equal to half C V square আছে বি নাম্বার অপশন, এটাও হবে না, সামনে হাফ আনতে হবে। তো আমাদের এ নাম্বার অপশনটা দেওয়া আছে U equal to 1 half Q square by C, তার মানে এ নাম্বার অপশনটা আমাদের রাইট অ্যান্সার। তো এটা সূত্রগুলো জানা রাখতে হবে, কারণ এখান থেকে তোমাদের কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসবে, ঠিক আছে।
তো পরবর্তী প্রশ্ন দেখো, একটি চার্জ যদি কিউ তড়িৎ ক্ষেত্রে স্থাপন করা হলো তাহলে চার্জটির উপর ক্রিয়াশীল বল কত? তাহলে একটা তড়িৎ ক্ষেত্র আছে ই, তো তুমি যখন একটা কিউ চার্জকে ধরে এর মধ্যে নিয়ে আসবা তো এই যে বল অনুভব করবে সেটা হচ্ছে F equal to QE, direct সূত্র, ঠিক আছে, F equal to QE। তো অনেক সময় তোমাকে বলবে যে তড়িৎ ক্ষেত্রে তুমি একটা বল নিয়ে আসবা, তাহলে এটা ভাসমান অবস্থায় বা ভারসাম্য থাকবে, ঠিক আছে। তো নিচের দিকে যখন পড়ে তখন কি বলটা কি এমজি না, আর উপর দিকে তড়িৎ ক্ষেত্রের জন্য বলটা কি হচ্ছে কিউই, তড়িৎ ক্ষেত্রের জন্য বল কি হচ্ছে, তখন তোমার যে এফ এটা সমান কি কিউই হয়ে যায় না? তো এই যে বল, এই বলটা কি হচ্ছে তার ওজনের সমান, তখন দেখবা যে এমজি এটা সমান যদি কিউই হয় তাহলে হচ্ছে তড়িৎ ক্ষেত্রে ভারসাম্য অবস্থায় থাকবে, তড়িৎ ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখবে, তড়িৎ ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখবে। তো এই ক্ষেত্রে তোমাকে ভরের মান বের করতে দেয়, আবার জি এর মান, বিশেষ ক্ষেত্রে ভরের মানটা বের করতে দেয়, ঠিক আছে। তড়িৎ ক্ষেত্রে ভারসাম্য যদি করে তাহলে তোমরা M G equal to QE লিখতে পারো, অর্থাৎ এখানে যে বলটা, এই বলটা কি হবে আমাদের ওজনের সমান হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, একটি বৈদ্যুতিক হিটার 220 ভোল্ট সরবরাহ লাইন থেকে 0.2 এম্পিয়ার বিদ্যুৎ গ্রহণ করে। হিটারটি যদি 600 ঘন্টা ব্যবহার করা হয় তাহলে কত কিলোওয়াট ঘন্টা ব্যয় হবে? তাহলে আমাদের এখানে আমরা ক্ষমতা এটা সমান কি জানি ডাব্লিউ বাই টি, তাহলে আমাদের ডাব্লিউ সমান কত হবে, ডাব্লিউ মানে কাজ বা শক্তি, ঠিক আছে, যা হিসাব করা হবে এই যে কিলোওয়াট ঘন্টা শক্তি, এটা আমরা ডাব্লিউ এর মানটা বের করবো, ঠিক আছে। এটা কত হচ্ছে পিটি, হ্যাঁ, আবার যে পি, এই পি সমান আমরা জানি কি ভিআই, ঠিক আছে, ভিআই টি, তাহলে এই ভ্যালুটা আমাদের বসাইতে হবে। তো তুমি যখন এখানে নিবা তো সময় এই যে টি, এটা কিন্তু সেকেন্ডে নিবা, কি নিবা, এটা তোমাদের সেকেন্ড এককে নিতে হবে, ঠিক আছে, এটা কিন্তু আবার ঘন্টা এককে নেওয়া যাবে না। তো সেকেন্ড এককে নিয়ে আমাদের কি করতে হবে, নিচেকে 3.6 × 10⁶ দিয়ে ভাগ করলে কিলোওয়াট পার আওয়ারে পাবা, ঠিক আছে, কিলোওয়াট পার আওয়ারে পাবা। তো তোমার এই টাইপের প্রশ্ন দেওয়া থাকলে কি করবা, ভিআইটি, ভি এর মান কি দেওয়া আছে 220 ভোল্ট, 220 ভোল্ট গুণ আই এর মান দেওয়া আছে দেখো 0.2 গুণ দেখো টি এর মান কি আছে 600 ঘন্টা, এই ঘন্টাকে আমাদের কি করতে হবে সেকেন্ডে কনভার্ট করতে হবে, তার মানে কি আমাদের 3600 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে, ডিভাইডেড বাই দেখো নিচে কি আসছে, নিচে হচ্ছে কিলোওয়াট পার আওয়ারে যখন কনভার্ট করবা তখন আমাদের নিচে 3.6 × 10⁶ এটা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে 36, আমি যদি 3.6 নিই, এখানে যদি এই যে এই জিনিসটাকে যদি পরিবর্তন, তোমাকে প্রথমে পাওয়ারের হিসাবগুলো মিলাইতে হবে, ঠিক আছে, পাওয়ারের হিসাবগুলো মিলাইতে পারলে কাটাকাটি করতে হলে তোমার দেখবে অনেক কাজ সহজ হয়ে গেছে। তুমি দেখো এখানে আমি যদি একটা লাইন করি তাহলে দেখো আমাদের কত ক্লিয়ার হয়েছে, 220 গুণন 0.2 গুণন দেখো আমি এখানে কি করলাম দশমিকে নিব, তাহলে 3.6 নিলাম, তাহলে দশমিক ছিল এখানে এক ঘর দুই ঘর তিন ঘর, তিন ঘর পয়েন্ট, তাহলে 10 টু পাওয়ার কিউব হয়ে গেল, ঠিক আছে, ডিভাইড বাই দেখো এখানে কত আছে 3.6 × 10⁶ কিউব। আমি আবার এদিকে ফাঁকা রেখে এদিক করতে লাগছি, আচ্ছা যাই হোক। তো এই যে হিসাবটা আমরা এই সাইডে করি একটু, দেখো এখানে কত হচ্ছে তাহলে 220 গুণন হচ্ছে 0.2 গুণ দেখো এই যে 3.6, এই 3.6 কাটা গেল, এখানে কিউব আছে, এখানে তোমার 6 আছে, তাহলে কাটা গেলে নিচে কি থাকবে 3 থাকবে, ঠিক আছে। এখানে তোমার হলো 600 আছে, কিন্তু এখানে অলরেডি 600 আছে, তাহলে এই যে 6 0, এই 2 0, এখানে আবার 2 0 কাটা যাবে, তাহলে তুমি এখানে জাস্ট 6 লিখবা, নিচে কি লিখবা পাওয়ার শুধুমাত্র 10 থাকবে। আবার দেখো এই 0 এই 0 কাটা গেল, আলটিমেটলি দেখো কি আসছে 22 গুণন 0.2 গুণন দেখো 6, এই দুইটা গুণ করলে তুমি কিন্তু ক্যালকুলেশন পেয়ে যাবে, ঠিক আছে। এটা গুণ করলে কিন্তু আলটিমেটলি তোমার ক্যালকুলেশন হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো এইভাবে কিন্তু ছোট ছোট ক্যালকুলেশনগুলো করা যায়। দেখো 0.2, তাহলে 22 দুগুণে কত 44 দশমিক একটা, তাহলে 4.4 হবে, তার সাথে 6 গুণ দেখো 4 ছক কত 24, আবার 4 ছক 24, তাহলে 24.24, এটা গুণ যোগ করলে তোমার 26 দশমিক সামথিং আসে, ঠিক আছে, 26.4 আসে, 26.4 এরকম আসবে। দেখো 24, ঠিক আছে, 4 ছক 24 যোগ 2.4, তাহলে দেখো কত আসে 26.4, গুণ করে দেখবা হয়ে গেল। তো এই যে হ্যান্ড ক্যালকুলেশনগুলো এগুলো কিন্তু ক্যালকুলেটর বাদেও কিন্তু হাতেও করা যায়, ঠিক আছে, হাতেও এগুলো করা যায়। তো এইভাবে প্রশ্নগুলো সলভ করবো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, মিটার ব্রিজ নিজের কোনটির ভিত্তিতে কাজ করে? তো এই যে প্রশ্নগুলা মিটার ব্রিজ, তারপর হুইটস্টোন ব্রিজ, ঠিক আছে, আমাদের এই যে মিটার ব্রিজ কাজ করে কি হুইটস্টোন ব্রিজ, এরকম যে পরিমাপক যে যন্ত্রগুলো এগুলো একটু বই থেকে দেখে নেবা কোনটা দিয়ে কি পরিমাপ করা হয়। এবার দেখো হেক্সাডেসিমেলের সংখ্যায় 1F এর বাইনারি মান কত, 1F এর বাইনারি মান কত? তো বাইনারি মানগুলো আমরা জানি 1, এই একের হেক্সাডেসিমেলের বাইনারি মান 4 ডিজিটে নিতে হবে, ঠিক আছে। যখন তুমি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করবা তো একটার জন্য তোমাকে কি করতে হবে 4 ডিজিটের বাইনারি মান নিতে হবে। তো 1 এর জন্য কি নর্মাল আমরা জানি 1, তাহলে এখানে 1 লিখলাম, তাহলে এটাকে 4টা ডিজিটে কনভার্ট করতে হবে। তাহলে আমরা কি পিছিয়ে নিতে পারবো, ডান সাইডে আমরা 0 নিতে পারবো না, যদি ডান সাইডে 0 নাও তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাবে, মানে চেঞ্জ হয়ে যাবে, নিতে হবে কি বাম সাইডে। তাহলে 3টা শূন্য দিয়ে আমরা কি 4 ঘর পূরণ করব। এখানে আছে এফ, এই এফ এর সমতুল্য কি, এফ এর সমতুল্য মানে কিন্তু এখানে 15, ঠিক আছে। তাহলে আমাদের যে 8421 এটা হচ্ছে আমাদের কোড, বিসিডি কোড। তো এই কোডের সাহায্যে আমরা কিন্তু বাইনারি থেকে ডেসিমেল এগুলো চেঞ্জ করি, ঠিক আছে। দেখো 8 4 12, 12 3 15, তো এটা 1 1 1। তো এটা ডিটেলস আসলে এখন বোঝানো পসিবল না, ঠিক আছে। তো এখানে যোগ বিয়োগ করবা যতগুলো, এখানে 15 আছে না, তাহলে 8 4 2 1 এটা আমরা নিব। যদি আমাদের 15 বেশি থাকে তাহলে এখানে 8-এর ডবল নিব, দেখো 16, অর্থাৎ প্রথমে 1 নিলাম, তারপর 2 নিছি, তারপর ডবল 4, তারপর 4 ডবল 8, তারপর 8 ডবল 16, এভাবে যেটা যেটা যোগ করলে তোমার যে সংখ্যাটা ওটা হবে ওটা নিচে নিচে 1 দিবা, আর বাকিগুলো যেগুলো লাগছে না কাজে ওগুলো নিচে 0 দিবা। তো এখানে আমাদের 4টাই কাজে লাগছে, দেখো 4টা নিচে 1 1 দিছি, তাহলে এখানে দেখো 4 ডিজিটের হেক্সাডেসিমাল মান কিন্তু পেয়ে গেলাম 1 1 1, ঠিক আছে। তাহলে 4টা হয়ে গেল, তাহলে দেখো এখানে কত 4টা 0, 3টা 0 1, তারপর 4টা 1 2 3 4, এটা আলটিমেটলি আমাদের বাইনারি মান। পরবর্তী প্রশ্ন দেখো, একটি সেকেন্ড দোলকের কম্পাঙ্ক কত? তো সেকেন্ড দোলকের ক্ষেত্রে আমাদের যে পর্যায়কাল, ওই পর্যায়কাল হচ্ছে 2 সেকেন্ড, পর্যায়কাল কত 2 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমাদের যে কম্পাঙ্ক সেটা কত হবে 1 ভাগ টি, 1 ভাগ টি মানে কি 1 ভাগ 2, তার মানে কত 0.5 হার্টজ, 0.5 হার্টজ।
পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবী পৃষ্ঠ কোনো একটি এম ভরের বস্তুর মুক্তিবেগ দেওয়া আছে 11.2, 11.2, তার দ্বিগুণ করা হলে বস্তুটির মুক্তিবেগ কত হবে? তো আমরা যদি মুক্তিবেগের সূত্র দেখি, এস্কেপ ভেলোসিটি ইকুয়াল টু কত হচ্ছে root over 2 GM divide by R, এটা আছে একটা সূত্র। আর তুমি যদি নিচে আর দিয়ে গুণ করে দাও তাহলে দেখো root over 2 GM divide by R square into R। তাহলে এই যে GM by R square মানে কি জি এর সূত্র না, তাহলে রুট ওভার 2 GR। দেখো তো দুইটা সূত্রে কোথাও কি বস্তুর ভরের কথা উল্লেখ আছে? তো বস্তুর ভরের কথা উল্লেখ নাই, তাহলে আমরা বলতে পারি যে ভরের উপরে ডিপেন্ড করে না, ভরের উপর নির্ভর করে না, নির্ভর করে না। কার ভরের উপর নির্ভর করে না? বস্তুর ভরের উপরে নির্ভর করে না, ঠিক আছে। বস্তু তো ভর তুমি যত গুণই করো না কেন প্রত্যেকটা গ্রহের জন্য আমাদের মুক্তিবেগটা কি সেম, ঠিক আছে, মুক্তিবেগটা সেম। পরবর্তী প্রশ্ন দেখো, কেন্দ্রমুখী বল দ্বারা সম্পাদিত কাজ কত? কেন্দ্রমুখী বল, তো কেন্দ্রমুখী বলটা কেমন? কেন্দ্রমুখী বল হচ্ছে এই যে বৃত্তাকার বল তুমি যখন ঘুরো তখন কেন্দ্রের দিকে যে বলটা টান করছে এফ বল, সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল। এবং আমাদের যে বৃত্তাকার পথে বস্তুর যে সরণের দিক সেটা কিন্তু বস্তুর কি স্পর্শক বরাবর, স্পর্শক বরাবর। তাহলে স্পর্শকটা কি হচ্ছে? লম্ব হচ্ছে না, ব্যাসার্ধের উপরে লম্ব। স্পর্শক কি হয়? একটা বৃত্তাকার পথে ব্যাসার্ধের উপরে লম্ব, অর্থাৎ সরণ, এই যে আমাদের সরণ এবং বল এই দুইটা মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তাহলে মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়ে যায় তাহলে ডাব্লিউ হলো কত? এফ এস কস 90 ডিগ্রি না, আর কস 90 ডিগ্রি মান কত? 0 ইকুয়াল 0। তার মানে কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ কত হচ্ছে? 0। তাহলে তোমার কিন্তু অনেক সময় আসে যে ডাব্লিউ ম্যাক্স কখন হবে, কাজ ম্যাক্স কখন হবে? যখন আমাদের থিটার মান কত হবে? 0 ডিগ্রি, থিটার মান কত হবে? 0 ডিগ্রি, ঠিক আছে। আবার অনেক সময় আসে পজিটিভ কাজ, পজিটিভ কখন হবে বলতো? পজিটিভ কাজ কখন হবে? যখন আমাদের থিটার ভ্যালু 0 ডিগ্রি সমান বা 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট, তখন আমরা কি পাবো? পজিটিভ কাজ পাবো। এবং আমাদের নেগেটিভ কাজ কখন হবে? নেগেটিভ কাজ হবে হচ্ছে যখন থিটার ভ্যালু কত হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি সমান বা ছোট, ঠিক আছে। তাহলে এতক্ষণ আমরা কি পাবো? নেগেটিভ কাজ পাবো। তো এই তিনটা শর্ত দিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, এটি তারকে দৈর্ঘ্যের দ্বিগুণ, তারকে দৈর্ঘ্যের দ্বিগুণ করলে এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক করলে রোধ কেমন হবে? তাহলে আমরা জানি কি আর প্রপোর্শনাল টু এল এবং R proportional to 1 by A, এটা আমরা জানি। তো কি করলাম? দৈর্ঘ্যকে দ্বিগুণ করলাম। তো দৈর্ঘ্যকে যদি দ্বিগুণ করা আর এটা সমান আমরা কি লিখতে পারি? দেখো রো এল ভাগ এ, তাহলে এখানে ডিরেক্ট মানগুলো বসায় দাও। দেখো রো এল কত করলাম? দ্বিগুণ, তার মানে 2l, ক্ষেত্রফল কি করলাম? হাফ করলাম, এ বাই 2। তাহলে দেখো আলটিমেট সংখ্যাগুলোকে একদিকে নিবা, চলকগুলো আলাদা করে দাও। তাহলে এই দুই কি উপরে যা গুণ হয়ে যাবে না, তাহলে দুই দুগুণে কত হলো? 4 হয়ে গেল। তাহলে দেখো 4 ইন্টু রো এল ভাগ এ, তাহলে এই পার্টটা কি আগের আর এর সমান না, এটা কি আমাদের আর ড্যাশ, তাহলে এবারে কত হলো? 4 আর, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা কত হয়ে যায়? দেখো 4 গুণ হয়ে গেল, কত হয়ে গেল? 4 গুণ, কারণ প্রস্থচ্ছেদকে তুমি অর্ধেক করলে, অর্ধেক করলে যে এ বাই 2, দুই উপরে চলে যাবে, দুই দুগুণে 4 হয়ে যায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন লজিক গেটটি মৌলিক নয়? মৌলিক লজিক গেট কোনগুলো আমরা জানি? দেখো অর, এন্ড, নট, এই তিনটা হচ্ছে আমাদের কি মৌলিক, এই তিনটা হচ্ছে আমাদের কি মৌলিক, ঠিক আছে? এই তিনটা হচ্ছে মৌলিক। তো এটা বাদে যা আছে সবগুলা কি মৌলিক না, যৌগিক। যেমন ন্যান্ড গেট, ন্যান্ড গেট মানে কি? ন্যান্ড গেট মানে আমরা জানি and plus not. NAND gate কি হচ্ছে? And gate plus not gate, ঠিক আছে? তার মানে কি একাধিক আছে, তার মানে এটা কি যৌগিক গেট। পরবর্তী প্রশ্ন দেখো, রেডিয়ামের গড়ায়ু অর্ধায়ুর অনুপাত। তো এই প্রশ্নটা কিন্তু অ্যান্সারটা কিন্তু ফিক্সড, অ্যান্সারটা ফিক্সড যে কোনো তেজস্ক্রিয় উপাদানের জন্য, যে কোনো তেজস্ক্রিয়, ঠিক আছে? তো আমরা দেখো যে টাউ ডিভাইড বাই হচ্ছে টি হাফ, এটা ইকুয়াল টু হচ্ছে 1 ডিভাইড বাই 0.69। ডিরেক্ট সূত্র দেখো, টাউ এটা সমান কত? এটা সমান আমরা জানি কি T half divide by 0.693 না, একই জিনিস টি হাফটা নিয়ে চলে আসলো। তো এই মানটা কিন্তু ফিক্সড 1.44, যে কোনো বস্তুকে, যে কোনো রেডিয়াম হোক কার্বন হোক যাই বলুক না কেন, গড় এবং অর্ধের অনুপাত বললে ওটা 1.44 হবে, ঠিক আছে? এটা ডিরেক্ট মুখস্থ মান, ফিক্সড মানটা কি, এই মানটা হচ্ছে ফিক্সড। দেখো যে tau divide by T half মান কত হচ্ছে 1 বাই 0.693, ভাগ করলে তোমাদের 1.44 চলে আসবে, ঠিক আছে? তো মানটা কিন্তু ফিক্সড। পরবর্তী প্রশ্ন দেখো, দৃঢ় বস্তুর ক্ষেত্রে, দৃঢ় বস্তু মানে কি কৃন্তন গুণাঙ্ক, ঠিক আছে? কৃন্তন গুণাঙ্ক আছে না, কৃন্তন গুণাঙ্ক এই টপিক থেকে আলটিমেট আসছে। তো আমাদের এখানে কৌণিক ভরবেগ এটা কি হচ্ছে ওমেগার সমানুপাতিক, ঠিক আছে? যেমন আমরা যদি ভরবেগের কথা বলি, পি এটা কত এম ভি না, এম ভি। দেখো এম এটা কি, এমটা তো কনস্ট্যান্ট, তাহলে আমরা কি বলতে পারি পি প্রপোর্শনাল টু ভি। সেই ক্ষেত্রে আমরা দেখো এল এটা সমান কত I omega, তাহলে এখানে কি জড়তার ভ্রামকটা ফিক্স, তাহলে এল ইকুয়াল টু কত হচ্ছে এল প্রপোর্শনাল টু ডাব্লিউ। যখন দৃঢ় বস্তু জড়তার ভ্রামক ফিক্স, তাহলে কি এল প্রপোর্শনাল টু ওমেগা হয়ে যাচ্ছে, এটাই। পরবর্তী প্রশ্ন দেখো, ভরবেগের মাত্রা কোনটা? ভরবেগ পি ইকুয়াল কত জানি এম ভি, তার মানে এখানে কি জানি M L T inverse 1, এটা হচ্ছে মাত্রা। নেক্সট প্রশ্ন দেখো, আমাদের বলছে 50 কেজি ভরের একটি বস্তু ভরবেগ দেওয়া আছে, গতিশক্তি কত? তাহলে আমাদের গতিশক্তি এবং ভরবেগ এটা কিন্তু সম্পর্কটা important. P E equal to কত বলতো? P square divide by 2m, P square divide 2m। তো এইখানে দেখো আমাদের ভ্যালুগুলো কি, ভরবেগ দেওয়া আছে, ভর দেওয়া আছে, মানগুলো বসায় দাও। ভরবেগ কত? পি স্কোয়ার মানে কি 50 গুণন 50 তুমি লিখতে পারো, 50 পরিষ্কার মানে 50 গুণ 50, 2m 2 গুণন এম এর মান কত আছে যে 50, তাহলে একটা 50 একটা 50 কাটা, তাহলে এটা কাটলে কত 25, তাহলে তোমার অ্যান্সার কত হচ্ছে 25 জুল, ঠিক আছে? তো অনেক সময় তোমাকে ই বনাম পি এর লেখচিত্র কেমন হয় এটা তোমাকে বলে, দেখো ই প্রপোর্শনাল টু কিন্তু পি স্কোয়ার, ঠিক আছে? E proportional to P square, তার মানে আমি দেখতে পারি ই বাই পি স্কোয়ার এটা সমান তুমি দেখতে পারো কে, বা ই এটা সমান দেখতে পারো দেখো পি স্কোয়ার কে। তাহলে এটা সূত্রটা কেমন হচ্ছে যে y square equal y square 4x, এটার মতো হচ্ছে না, এটার মতো কিন্তু দেখতে, ঠিক আছে? তাহলে এটা কি হচ্ছে পরাবৃত্তাকার, এটা কিন্তু পরাবৃত্তাকার, ঠিক আছে? পরাবৃত্তাকার। যদি অনেক সময় বলে যে ই বনাম পি, ই বনাম পি বা ই বনাম পি স্কোয়ার, এটা পি স্কোয়ার না আলটিমেটলি ই বনাম পি যদি বলে সেই ক্ষেত্রে পরাবৃত্তাকার, আর যদি তোমাকে বলে যে ই বনাম হচ্ছে পি স্কোয়ার, তাহলে আবার তোমার হচ্ছে এই যে মূল বিন্দু সরলরেখা, ঠিক আছে? যদি ই বনাম পি স্কোয়ার বলে, আর যদি যে এরকম থাকে পরাবৃত্তাকার হয়ে যাবে যখন ই বনাম পি হবে, ঠিক আছে? লেখছে ওটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবার দেখো ফোটনের ভরবেগ, তো ফোটনের ভরবেগ আমাদের যে হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সেই ক্ষেত্রে আমরা দেখলাম ফোটনের ভরবেগের সূত্র কি ছিল। দেখো এখানে আমাদের যে তরঙ্গ দৈর্ঘ্য না, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, এটা ইকুয়াল টু এইচ বাই MV, এই সূত্র আমরা দেখছিলাম। ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে। এটা কার ক্ষেত্রে? ফোটনের ক্ষেত্রে কার্যকরী। তো এমভি মানে তো পি, তাহলে এমভিটা এখানে সামনে নিয়ে চলে আসলাম, এমভি এটা সমান কত? এইচ ভাগ ল্যামডা। তাহলে এমভি মানে তো পি, পি ইকুয়াল টু হচ্ছে এইচ বাই ল্যামডা। তো এটা আলটিমেটলি আমাদের এ নাম্বারটা রাইট আনসার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে সূর্যের আলোর বিচ্ছুরণে কোন রংটি থাকে না? তো বিচ্ছুরণ যখন হয় তখন কিন্তু যেগুলা আলো প্রতিফলিত বা প্রতিসরিত হয় সেগুলা, তো কালো রং কি করে? কালো রং কিন্তু শোষণ করে দেয়, কি করে? শোষণ বা শোষিত হয়, ঠিক আছে, শোষণ করে বেশি। তো কালো রং বাদে বাকি যেগুলো আছে সবগুলাই থাকবে, কালো রংটা শুধু থাকবে না। গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের জন্য কোন, এটা আমরা সবাই জানি, সেটা কি? স্ফেরোমিটার, ঠিক আছে। স্ফেরোমিটার কি করা হয়? গোলীয় তলের ব্যাসার্ধ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। তো এগুলাই ছিল মূলত আমাদের মাওলানা ভাসানীর প্রশ্ন সলভ। তো তোমরা যারা গুচ্ছ ক ফাইনাল মডেলে ভর্তি হবা, তো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো মাত্র 99 টাকাতে তোমরা প্রায় 18টার মতো এক্সাম পাচ্ছ, গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস পাবা, কিছু ক্লাসও তোমরা পাবা, এর মধ্যে আরো ইম্পর্টেন্ট কিছু ম্যারাথন ক্লাস থাকবে, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে কিন্তু ক্লাসগুলো হবে। তো যারা ভর্তি হয়ে যাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যাও। তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।